আবাস যোজনা প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা এখনও পর্যন্ত পায়নি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে, ওই সমস্ত উপভোক্তার সংখ্যা হচ্ছে ষোলো লক্ষ উপভোক্তা। সেই ষোলো লক্ষ উপভোক্তাকে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির যে ষাট হাজার টাকাটা তারা কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবে সেই বিষয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া হয়েছে যে যে সমস্ত উপভোক্তারা যাদের সংখ্যা ষোলো লক্ষ, ওই ষোলো লক্ষ উপভোক্তারা তাদের বাড়ি তৈরির জন্য আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকাটা কবে পাবে সে নিয়ে যে গুরুত্বপূর্ণ রিপোর্ট চলে এসেছে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
মোদী সরকার মিথ্যা প্রতিশ্রুতি দেয়, মানুষকে ভাওতা দিয়ে ঘর কেড়ে নেয়, আর বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গরিব মানুষের বাসস্থান নিশ্চিত করে। বাংলার বাড়ি প্রকল্পে আঠাশ লক্ষ পরিবারকে ঘর বানাতে অনুদান দিচ্ছে রাজ্য সরকার। দেখতে পাচ্ছেন টোটাল আঠাশ লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির জন্য কিন্তু অনুদান দিচ্ছে রাজ্য সরকার, এবং তা দিচ্ছে সম্পূর্ণ কেন্দ্রের কোনো সাহায্য ছাড়াই। তফাৎ এখানেই, যোগী রাজ্যের হাপুরে গরিব দলিত শ্রেণীর মানুষকে ঘর থেকে বিতাড়িত করার পর তৃণমূল সমাজ মাধ্যমে বিজেপির সেই কীর্তিকলাপকে খোঁটা দিয়ে ছন্দ মিলিয়েছে, ক্যাপশন দিয়েছে। সেখানে লেখা হয়েছে, ঘর কাড়ে বিজেপি, দেখায় শুধু ভয়, বাংলায় দিদি আছে, বাড়ি হবে নিশ্চয়ই। এদিন একটি ভিডিও কল ভিডিও প্রকাশ করে তৃণমূল জানিয়েছে, আবাস যোজনার ঘর দিয়েও ঘর কেড়ে নেয় গরিব বিরোধী মোদী সরকার। উত্তরপ্রদেশের হাপুরে দলিতদের ঘর থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে সম্প্রতি। ভোট ফুরোতেই আসল চেহারা সামনে এসে পড়েছে। তাদের দলিত গরিব প্রেম উধাও, তাদের মাথার উপর থেকে ছাদ কেড়ে নিতে দুবার ভাবেনি বিজেপি সরকার। কিন্তু কথা দিয়ে কথা রাখেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো রাজ্যের সরকার তার সীমিত ক্ষমতার মধ্যেও বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা তুলে দিয়েছে বারো লক্ষ পরিবারকে। কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও আবাস যোজনার বাড়ির বন্দোবস্ত করেছে রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর প্রয়াসেই আঠাশ লক্ষ পরিবারের মাথায় পাকা ছাদ জুড়তে চলেছে। বাংলার বাড়ি পাচ্ছেন তারা। এই আঠাশ লক্ষ পরিবারকে বাংলার বাড়ি দেওয়ার অঙ্গীকার এবারেরও বাজেটে কিন্তু করা হয়েছে। সেই প্রতিশ্রুতি রক্ষা করে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে বাকি ষোলো লক্ষ পরিবারকেও। দেখতে পাচ্ছেন যারা যে সমস্ত আঠাশ লক্ষ উপভোক্তার মধ্যে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পৌঁছে দিয়েছে আগে থেকে, এবং তাদের দ্বিতীয় কিস্তির টাকা মে মাসের শেষের দিক থেকে কিন্তু রাজ্য সরকার তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকাতে শুরু করবে। যে সমস্ত ষোলো লক্ষ উপভোক্তা এখনও পর্যন্ত বাংলা আবাস যোজনা প্রকল্পের, বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পায়নি, তারা কিন্তু ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকাটা কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে। রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া হয়েছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।